নির্বাচনের সময়টা যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে উত্তেজনা। একের পর এক দাবি, একের পর এক আন্দোলনে রাজপথে সক্রিয় থাকছে রাজনৈতিক দলগুলো। কেউ জুলাই সনদ নিয়ে আন্দোলন করছে, কেউ পিআরের দাবিতে করছে আন্দোলন। তবে এর মধ্যেই আরেকটি বিষয় নিয়েও কম বেশি আলোচনা হচ্ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন কি একই দিনে অনুষ্ঠিত হবে নাকি কয়েকটি ধাপে অনুষ্ঠিত হবে, এর পক্ষে বিপক্ষেই মতামত রয়েছে। তবে অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন, জুলাই আগস্টে লুট হওয়া অনেক অস্ত্র এখনও উদ্ধার করা সম্ভব হয়নি, তাই নিরাপত্তা নিয়ে কিছুটা শঙ্কা থেকেই যাচ্ছে। যদি সারা বাংলাদেশে একই দিনে নির্বাচন হয় তাহলে সংঘাত তৈরি হতে পারে। রাজনৈতিক বিশ্লেষক এবং নিরাপত্তা বিশেষজ্ঞদের আশঙ্কা, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে এখনও অনেক আওয়ামী লীগের দোসর রয়েছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে তারা আজকের এই প্রতিমা বিসর্জন, যে দুর্গাপূজা, শারদীয় দুর্গাপূজার যে
এই আইন শৃঙ্খলা বাহিনী ঢেলে না সাজিয়ে যদি সারা বাংলাদেশে একসঙ্গে নির্বাচন দেওয়া হয় তাহলে রক্তপাত, সংঘাত তৈরি হওয়ার আশঙ্কা বেশি থাকবে।
আমরা
এমন অবস্থায় অনেকেই পরামর্শ দিয়েছেন সারা বাংলাদেশে একসঙ্গে নির্বাচন না দিয়ে বিভাগভিত্তিক নির্বাচন দেওয়া। এতে করে যথেষ্ট পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি থাকবে এবং কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না।
কমিশনার থেকে শুরু করে একেবারে ডিসি নিরাপত্তা, অর্থাৎ 5 স্তরের নিরাপত্তার মধ্যে দিয়ে এবং পুলিশের পিছনে রয়েছে সোয়েট বাহিনী এবং এছাড়া র্যাব সদস্যরা রয়েছে।
তবে নির্বাচন একই দিনে অনুষ্ঠিত হবে নাকি বিভাগভিত্তিক অনুষ্ঠিত হবে সেটা নিয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কিছু জানায়নি নির্বাচন কমিশন। সেই হিসেবে ধরে নেওয়া যায়, নির্বাচন কমিশন হয়তো সারা বাংলাদেশে একযোগে নির্বাচন আয়োজনের পরিকল্পনা নিয়েই এগিয়ে যাচ্ছে। জিয়াউর রহমান, যুগের চিন্তা।
এ যুদ্ধের কবে হবে শেষ? এ যুদ্ধের কবে হবে শেষ? আসছে মৌসুমী।